সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বোর্ডে যে অঙ্কটি দেখা যাচ্ছে, এই অঙ্কটিতে বলা হয়েছে দুইটি ক্রমিক ছাড় 20% এবং 15%, এখানে এককালীন কত ছাড়ের সমান? তাহলে এই যে একটি টাকার আমরা 20% প্রথমে করব, তারপরে এই 20% আমরা টাকা থেকে বাদ দিয়ে আমরা আর কত টাকা থাকছে সেটা দেখব এবং সেই টাকার আবার 15% করতে হবে। এখন এখানে কোনো টাকার পরিমাণ দেওয়া নেই, সেজন্য আমরা 100 ধরে কাজ করব। তাহলে 100 টাকার 20%, 100 টাকার 20% সবাই জানে 20 টাকা। এবার তাহলে 100 টাকা থেকে যদি আমি 20 টাকা বাদ দিয়ে দিই, 100 টাকা থেকে যদি আমরা 20 টাকা বাদ দিয়ে থাকে 80 টাকা। এই 80 টাকা এর আবার 15% করতে হবে, কারণ একবারে করছি, তাহলে 15 ভাগ 100। তাহলে এই একটা শূন্য, একটা শূন্য আমি কেটে দিলাম। 5 দিয়ে যদি কাটি তাহলে 3 5 15, 5 দুগুণে 10, 2 দিয়ে কাটলে কত হবে? 4 দুগুণে 8। তাহলে 4 আর 3 গুণ করলে হবে কত? 12। তাহলে আগে ছিল 20% 20 টাকা, এবার পরবর্তী ধাপে 80 টাকার আবার 15% 12 টাকা। তাহলে 20 টাকা আর 12 টাকা যোগ করলে হয় 32 টাকা। তাহলে আমাদের উত্তর হচ্ছে খ। আমাদের এককালীন ছাড় হবে।